আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি রাউফ ইসলাম। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। জুলাই গণ অভ্যুত্থান সহ টানা ১৬ বছর ক্ষমতায় থাকাকালে মানুষের উপর হামলা, গুম, খুন, হত্যা, নির্যাতন ও ধর্ষণ সহ বিভিন্ন নিপীড়নমূলক ও সন্ত্রাসী কর্মকাণ্ডের দায়ে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করে অন্তর্বর্তী সরকার। তবে দলটি এখনও গোপনে দেশের সহিংসতা বা হামলার পরিকল্পনা করছে। এমন আশঙ্কায় সারা দেশে ১১ দিন বিশেষ সতর্কতা জারি করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ঐতিহাসিক জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি ঘিরে সরকার বিরোধী রাজনৈতিক দল ও ফ্যাসিবাদী সামাজিক সংগঠনগুলো ১ জুলাই থেকে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে। এ ধারাবাহিকতায় মঙ্গলবার থেকে ৮ আগস্ট পর্যন্ত সময়কে বিশেষ গুরুত্বপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার অডিওগুলোতে এখনও প্রতিশোধপরায়ণ মনোভাব প্রকাশ পায় বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। মঙ্গলবার জুলাই হত্যাযজ্ঞের বিচার বিষয়ে আলোচনা তথ্য প্রদর্শনীতে তিনি এ কথা বলেন। উপদেষ্টা বলেন, যুদ্ধক্ষেত্রেও একজন যদি গুলি খেয়ে পড়ে থাকে, চিকিৎসা না করান, সেটি অপরাধ। ১৯৭১ সালে পাকিস্তানও হয়তো এত অপরাধ করেনি, ওইটা তো অন্য দেশের বাহিনী। ৭১ সালে লাশ পুড়িয়ে ফেলেছে, এরকম নৃশংসতা অন্তত দেখেননি। ইরানের ৩টি পারমাণবিক স্থাপনায় সামরিক হামলা চালানোর মাত্র কয়েক সপ্তাহ পর তেহরানকে আবারও হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইরান বেসামরিক উদ্দেশ্যে পারমাণবিক সমৃদ্ধকরণ অব্যাহত রাখবে বলে জানানোর পরই মূলত সোমবার এ হুমকি দেন ট্রাম্প। স্কটল্যান্ডে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের পাশে এক সংবাদ সম্মেলনে মার্কিন প্রেসিডেন্ট বলেন, ইরান খুব খারাপ সংকেত পাঠাচ্ছে, তাদের এটা করা উচিত নয়। তাদের পারমাণবিক সক্ষমতা ধ্বংস করে দেওয়া হয়েছে, তবে আবার শুরু করতে পারে। আর যদি তারা সেটি করে তাহলে এটিকে এত দ্রুত ধ্বংস করে দেয়া হবে যে তারা আঙুল তুলে তা দেখানোরও সুযোগ পাবে না। এবছরের ডিসেম্বরের মধ্যে গণহত্যায় জড়িত শীর্ষ পর্যায়ের বড় অংশের বিচার সম্পন্ন হবে বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। মঙ্গলবার সকালে এক আলোচনা সভায় তিনি এ কথা বলেন। প্রসিকিউটর বলেন, মোবাইল কোর্ট ও গণহত্যার বিচার এক বিষয় নয়, তাই এ বিচার সময় নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে করা হচ্ছে। ভবিষ্যতে যাতে কোনো সরকার বা আন্তর্জাতিক মহল ও বিচার নিয়ে প্রশ্ন তুলতে না পারে সে বিষয়টি মাথায় রেখে বিচার কাজ পরিচালিত হচ্ছে। তিনি আরও জানান, শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম সাক্ষ্য গ্রহণ আগামী ৩ আগস্ট অনুষ্ঠিত হবে।
মানুষের নিরাপত্তা দিতে না পারলে কোনো সংস্কারই কাজে আসবে না বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার ঢাকার বনানীতে এক অনুষ্ঠানে তিনি এ কথা বলেন। মহাসচিব বলেন, সংস্কার যদি মানুষের কল্যাণে না আসে তাহলে সেই সংস্কার কোনো কাজে আসবে না। রাজনৈতিক পট পরিবর্তনের সঙ্গে অনেকেই ভালো ভালো জায়গা দখল করেছে, মন্ত্রী হয়েছে, ব্যবসা বাণিজ্য দখলে নিয়েছে, কিন্তু যারা আত্মাহুতি দিয়েছেন তাদের দিকে কেউ তাকায়নি। তিনি বলেন, যারা গুম হয়েছেন তাদের ফিরিয়ে দেয়া যাবে কিনা জানেন না, তবে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর জন্য কিছু করার সুযোগ আছে। তাদের জন্য কিছু না করলে সবাই দায়ী থাকবে। দুবাংলায় সমানভাবে কাজ করে চলেছেন জয়া আহসান। 18 জুলাই ভারতের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে অনিরুদ্ধ রায় চৌধুরীর ডিয়ার মা। সিনেমাটিতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন জয়া। মুক্তির পর থেকে ভক্তদের দারুণ প্রশংসা পাচ্ছে ছবিটি। এর ধারাবাহিকতায় এবার উত্তর আমেরিকায় মুক্তি পেতে যাচ্ছে ডিয়ার মা। 8 আগস্ট যুক্তরাষ্ট্রের 16টির বেশি শহরে মুক্তি পাবে ছবিটি। প্রেক্ষাগৃহের তালিকা প্রকাশ করে জয়া জানান, এর আগে টালিগঞ্জের কোনো ছবি উত্তর আমেরিকায় এত বেশি হলে মুক্তি পায়নি। সদ্য সন্তানের জন্ম দিয়েছেন, অন্যদিকে পার্লামেন্টে প্রথম ভাষণ দেওয়ার কথা। তাই তো সন্তানকে কোলে নিয়ে পার্লামেন্টে হাজির হয়ে গেলেন করিন মুলহোরাল্ড। তিনি যখন সন্তানকে কোলে নিয়ে ভাষণ দিচ্ছেন তখন সুর করে কথা বলার চেষ্টা করেছে তার ছোট্ট ছেলেও। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন ভিডিও ভাইরাল হয়েছে। করিন অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ড রাজ্য থেকে নির্বাচিত লেবার পার্টির সিনেটর। ভিডিওতে দেখা যায় সন্তানকে কোলে নিয়ে পার্লামেন্টে বক্তব্য দিচ্ছেন করিন। তার সন্তান কোলে ছটফট করছে। পার্লামেন্টের এক সদস্য আবার সেই বাচ্চাটিকে শান্ত রাখার জন্য হাসি মুখে নানান অঙ্গভঙ্গি করছেন। বৃহস্পতিবার রাতে ঘটনাটি পার্লামেন্টে ঘটেছে। তিনি বক্তব্যে প্রতিটি মা বাবার অভিজ্ঞতার কথা তুলে ধরেন। বলেন, তার সন্তান এখানে কোনো প্রতীক হিসাবে নয়, বরং একটি শক্তিশালী স্মারক। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি রাফু ইসলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।